আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এবং আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার আম্মুর হাতের স্পেশাল করলা আলু এবং বাটা মাছ। এখন আপনারা কে কোন নামে ডাকেন সেটা জানি না, বাট আমরা ডাকি বাটা। এখন হচ্ছে এই বাটা মাছের রেসিপিটা আপনাদের দেখাবো। প্রথমেই দেখালাম করলা আলু, এখন হচ্ছে মাছগুলো হচ্ছে আম্মু ভেজে নিচ্ছে। খুব ভালো করে হলুদ দিয়ে ভেজে নিতে হবে। এটা হচ্ছে ভাজার পর এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো আলু এবং করলাগুলো হচ্ছে আম্মু কেটে নিয়েছে, খুব সুন্দর করে কেটে এবং ধুয়ে নিয়েছে। এখন হচ্ছে ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক ওই সময় হচ্ছে আমরা তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি ওগুলো আমরা দিয়ে দিব। এখন দেখতেই পাচ্ছেন আম্মু হচ্ছে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিবে এবং এখন হচ্ছে এটাকে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর আম্মু এক এক করে এটার মধ্যে মশলাগুলো দিয়ে দিবে। এখন আপনারা দেখতে পারবেন আম্মু এক এক করে মশলাগুলো দিবে। প্রথমেই হচ্ছে আম্মু দিয়ে নিবে হচ্ছে একটু পরিমাণের আদা এবং রসুন বাটা। অল্প পরিমাণের আদা এবং রসুন বাটা দিলেই হবে। এখন দিয়ে নেবে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং এগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমরা অনেক বেশি ঝাল পছন্দ করি, যার কারণে আম্মু অনেক বেশি মরিচের গুঁড়া দিয়েছে, কারণ আমাদের ঝাল ছাড়া তরকারি একদমই পছন্দ না। এখন আপনারা দেখবেন যে আম্মু এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিবে, কারণ যত ভালোভাবে মশলাগুলো কষানো হবে আপনাদের তরকারিগুলো খেতে তত বেশি ভালো লাগবে। এখন এটা কষানো শেষ করে আম্মু পানি দিয়ে দিবে। তারপরে হচ্ছে আপনার করলা এবং আলু যেগুলো কাটা ছিল, কেটে ধুয়ে রেখেছিল, ওগুলো হচ্ছে এটার মধ্যে দিয়ে দিবে, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবে। এখন কষানো শেষ হলে আম্মু এক এক করে মাছগুলো দিয়ে দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আম্মু করলা আলুগুলো দিয়ে নিচ্ছে। এইটাকে ভালোভাবে কষাতে হবে, কারণ এগুলো তো সিদ্ধ হতে হবে। অলরেডি তো আমাদের মাছগুলো কুক আছে। এখন হচ্ছে আমরা এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এগুলো কষানো হলে দেন আমরা মাছগুলো ছেড়ে দেব। এখন ঢাকনা দিয়ে আমরা ঢেকে জাস্ট অল্প কিছুক্ষণ আমরা ওয়েট করব। আমরা এখনই ঢাকনাটা তুলে ফেলবো, তুলে দেখব যে আমাদের আলু এবং করলাগুলো সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আম্মু পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে এটা হচ্ছে ফাইনাল পানি, এরপরে আর কোনো পানি দিবে না। এখন পানি দিয়ে তার উপরে এক এক করে মাছগুলো ছেড়ে দিবে। আপনারা এখনই দেখতে পারবেন যে এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছে।
মাছগুলো ছেড়ে দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর আমি এখানে একটু ঢং করব, একটু নাড়াচাড়া করতেছি, কারণ এগুলো পুরোটাই কিন্তু আম্মু রান্না করেছে, আমি কিছুই করিনি। জাস্ট আমি এখন একটু খরচুনটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এখন হচ্ছে আম্মু ঢাকনাটা দিয়ে ঢেকে দিবে। ঢাকার পর এখন হচ্ছে আমাদের তরকারি ফুল রেডি। জাস্ট এখন আমরা আমাদের বোলের মধ্যে ঢেলে নিব, তারপর ভাত দিয়ে খেয়ে ফেলবো। দেখেন কালারটা কত বেশি সুন্দর এসেছে, অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। আর অনেকের করলা পছন্দ না, ভাই আমার তো করলা অনেক বেশি পছন্দ। কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।